আসলে হলস্টেইন ফ্রিজিয়ান তো গরু দেখায় ADL বীজের বাচ্চা, ঠিক আছে। আসলে ADL বীজ কোনগুলো আজকে দর্শকদেরকে দেখান, এর ADL বীজের কোয়ালিটিগুলো আগে দেখান যে আসলে এর মাথা, ঠোঁট, তারপরে এর কালার প্রিন্ট, এর পার্সেন্টেজ খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, ঠিক আছে। যে বাচ্চাগুলো দেখাচ্ছি এই বাচ্চাগুলোর উপরে আর কোয়ালিটি বাচ্চা মনে হয় না যে আর পাওয়া যায়, ঠিক আছে। অনেকে তোর এই পাঁচ মাসের প্রেগনেন্ট দেখায়, ঠিক আছে, রেডির দামে। তা আসলে রেডির দাম আর প্রেগনেন্টের দাম যদি একই হতো তাহলে আর রেডির দাম বলতো না, ঠিক আছে। এই গরুগুলো দেখবে, জাতমান কোয়ালিটি দেখবে, তারপর গরু ক্রয় করবে।
আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, তো প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তো আজকে তিনটা রেডি দেখাবো আর একটা রেড ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস দেখাবো, ঠিক আছে। চারটা গরু খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে, ADL বীজের বাচ্চা হবে, যাতে মানে গুণের রূপে কোনো দিক থেকে কমতে হবে না। গরুগুলো দেখলে কাস্টমার বুঝবে, একে গল্প করার কিছু নাই, জাতমান কোয়ালিটি দেখে নির্বাচন করে গরু ক্রয় করবে কাস্টমার, ঠিক আছে। দেখান দর্শকদেরকে।
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা দর্শকদের বকনা বাচ্চাগুলি দেখাই।
জি দেখান
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। মামুন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই, এটা একটা ADL বীজের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই হাই কোয়ালিটির বাচ্চা, যাতে মানে খুবই ভালো হয়, পার্সেন্টেজের দিক থেকে কোনো কমতি থাকবে না, খুবই কোয়ালিটিফুল বাচ্চা দেখান। আর এই বাচ্চাটা হচ্ছে একদম মাথার থেকে দেখান যে মাথাটা কত সুন্দর, সাদা, ঠোঁটটা গোলাপি, গলায় কম্বল নাই, চামচুচা অনেক পাতলা। আর এর বডি স্ট্রাকচারটা দেখান যে কত মানে লম্বা, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল, কালার প্রিন্টটা অনেক সুন্দর, মাজার শেপটাও দেখেন যে খুবই ভারী, দেখার মতন গরু।
ওলান পোলানটা একটু দেখেন।
জি এই যে, হ্যাঁ, চারটা বাচ্চা চার জায়গায় ছিটানো আছে, দেখান সুন্দরভাবে।
বাচ্চাটা ঠিক আছে না? ঠিক আছে বাচ্চাটা, তো আপনার দেখে শুনে নেবেন।
অবশ্যই।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনাটা,
জি, এটা দেখেন চোখের পাপড়ি সহ গোলাপি হয়ে গেছে, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল আর পার্সেন্টেন্সের বাচ্চা। আসলে সচরাচর গরু দেখে এই কোয়ালিটির গরুগুলো আজকে কাস্টমার দেখুক, এর জাত মান কোয়ালিটি, ঠিক আছে, কত ভালো। আর এই বকনাটা রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই।
আচ্ছা পরিপূর্ণ রেডি।
হ্যাঁ এটা হ্যাঁ একদম রেডি, এর বয়স হয়ে গেছে, যে কোনো মুহূর্তে হিটে আসবে, এখনও দাঁত হয়নি। এ দেখেন যে বিগ বডির একটা গরু, আর অনেক দুধের একটা গাভী হবে ইনশাল্লাহ, যেটি এই গরুটা কেউ লালন পালন করতে পারে তার জন্য খুব ভালো একটা ফলাফল পাবে।
এক নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই,
দাম দর করতে পারবে?
সীমিত কিছু দাম দর করে নিতে পারবে। অনেকে বলে যে দাম বেশি, আসলে একটা গরুর কোয়ালিটির উপরে একটা দাম নির্ধারণ হয়, ঠিক আছে। পাঁচ মাসের প্রেগনেন্টও পাওয়া যায়, তাহলে রেডি গরুর দাম এত কিভাবে হয়? এই জিনিসগুলো আগে কাস্টমার বুঝবে, তারপরে গরু ক্রয় করবে।
হ্যাঁ, এক নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাম শোনেন এক লক্ষ তিরিশ হাজার।
জি ভাই,
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে।
জি ভাই, জি জি জি
মামুন ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা যখন বয়সটা
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই উন্নত জাত। এর আসলে দেখান যে দেখার দেখার সৌন্দর্য দেখলে বোঝা যায় যে আসলে গরুটার কতটুকু পার্সেন্টেজ আছে, ঠিক আছে। এর মাথাটা দেখান যে কত ছোট একটা মাথা, মাথায় দেখেন ঝুটি শিংকলি, ঠিক আছে। ঠোঁটের পাপড়ি, এই ঠোঁটটা দেখেন কত গোলাপি, আর গলায় কোনো কম্বল নাই, হ্যাভি একটা গরু, ঠিক আছে। আর এর চামচুচা অনেক পাতলা, খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা।
অনেক বিগ সাইজের একটা বকনা দেখছেন,
এ বিগ সাইজের কাকে বলে, পঁচিশ তিরিশ লিটার দুধের যে গাভীগুলো এর মধ্যে একটা, ঠিক আছে, হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এর বডি স্ট্রাকচার দেখেন যে কত ডবল বডির একটা বাচ্চা, দেখার মতন। হ্যাঁ, ও খুব সুন্দর কালার প্রিন্ট, হেভি কম্পিটিশনের কালার।
কালার প্রিন্টটাও মাশাআল্লাহ সুন্দর আছে, মাজাটাও ভার আছে দেখছেন,
মাজাটা খুবই ভার মাজা, এক হাত মাজা, দেখেন এক হাত মাজা। হ্যাঁ, তারপরে উলান পালানটা দেখান, এই যে ভাই, এই যে এই যে এই যে,
দেখে ওলান পালানটা, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ অনেক জায়গা উলানে, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনাটা মাশাআল্লাহ সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
জি খুবই সুন্দর ভাই। এই আসলে গল্প করার দরকার নাই, এই বাচ্চাগুলো যারা গরুর জাত কিনে, কোয়ালিটি কিনে, পার্সেন্টেজ কিনে, তারাই গরু কিনতে পারবে। আর যারা লোকালি যেসব গরু কেনার চিন্তা ভাবনা, ওসব লোক এসব গরুর কাছে আসতে পারবে না, ঠিক আছে। এর গরুটা দেখান যে আসলে স্ট্রাকচারটা কত ভালো, ঠিক আছে। হ্যাভি কোয়ালিটি ফুল বাচ্চা হবে, কেউ নিয়ে খামার করতে পারলে সে ব্যক্তি কখনোই ঠকবে না। হ্যাঁ, দেখার মতন বাচ্চা, আর একদম সম্পূর্ণ রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই, যে কোনো মুহূর্তে হিটে আসবে, ঠিক আছে।
আচ্ছা, যে কোনো মুহূর্তে এটা আসবে,
এর মাথাটা দেখেন, মাথা দেখলে জান ভরে যায়। আর কালার পিন আর বডি স্ট্রাকচার তো আছে এর সাথে, মানে পার্সেন্টেজের দিক থেকে ভাই কোনো কমতি নাই, না কোনো কমতি নাই ভাই।
কোনো কমতি নাই মাশাআল্লাহ। কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ, কালার প্রিন্টটা একদম মানে ড্যানো কালার ভাই। পাগুলো দেখছেন না কি মোটা মোটা, হ্যাঁ হ্যাঁ লাইভ ওয়েটও অনেক ভালো, ঠিক আছে।
পাগুলো বেশ মোটা সোটা আছে। তো মামুন ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
বন্ধুরা, দুই নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বকনা দেখছেন আরো একটা, খাওয়া দাওয়া এটারও ঠিক আছে।
জি ভাই, খুবই সুন্দর বাচ্চা, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বাচ্চা। যে এডি একটা ADL বীজ এগারোশো পঞ্চান্ন নম্বর বলে বাচ্চা দেখান যে আসলে, হ্যাঁ জি জি যে এর এর মাথার গেট আপটা দেখান, মাথা ঠোঁট, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল বাচ্চা দেখান, খুবই জাতের বাচ্চা।
আচ্ছা, তিন নম্বরে এটা ADL বীজের বাচ্চা, এগারোশো পঞ্চান্ন বিলের,
আর দেখেন যে গলায় কোনো কম্বল নাই, হ্যাঁ খুবই হাঁস গলা, চামচুচাটাও হ্যাঁ লাভি কম্বল নাই, চামচুচাটাও অনেক পাতলা, মানে হ্যাঁ খুবই লম্বা, একদম রেডি ভাই।
গলাটা চিকন সরু আছে একবারে, নাভি কম্বলটা নেই, এটাও বেশ লম্বা চড়া আছে।
এটি যে কোনো যে কোনো মুহূর্তে এটা কনসেপ্টে আসবে ভাই, যে কোনো মুহূর্তে।
দেখান খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে, মানে পার্সেন্টেজের দিক থেকে ভাই কোনো কমতি নাই গরুগুলো।
কোনো কমতি নাই পার্সেন্টেজের দিক থেকে।
হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বাচ্চা। এর মাজার শেপটা দেখেন যে কত, হ্যাঁ খুবই এক হাত মাজা ভাই, খুব ভারী মাজা।
মাশাআল্লাহ, মাজাটাও ভার আছে।
দেখান এই যে ভাই, এই যে চারটা নিপিল দেখেন যে কি বড় বড় আর কত সুন্দর, হ্যাঁ ছিটানো, হ্যাঁ অনেক জায়গা, খুব জায়গা, এই যে অনেক জায়গা, এই দেখছেন দেখার মতন।
ওলান পালানটা দেখি, বাচ্চাটাও ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
এই যে পাগুলো দেখান যে কত মোটা।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই,
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটা রেডি বক না, ঠিক আছে। একবার কনসেপ্টে আইছিল, আমি প্রথমবার বীজটা দিই নাই, আবার বাইশ দিন পর আসবে ভাই।
আচ্ছা, তাহলে একবার হিটে আসছিল, এবার হিটে আসলে বিশটা দেওয়া যাবে।
জি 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 দেখেন যে আসলে গরুরা পার্সেন্টেজের দিক থেকে কোনো কমতি নাই, খুব ভালো একটা পার্সেন্টেজের গরু হবে।
খুব ভালো পার্সেন্ট হবে।
জি জি, এসব গরু নিয়ে কেউ খামার করতে পারলে সে ব্যক্তি কখনো ঠকবে না। হ্যাঁ হ্যাঁ খুবই বড় সড়ো লম্বা চড়া, এখনো দাঁত হয়নি, প্রত্যেকটা গরু অদাঁত, ঠিক আছে, কোনো গরু দাঁত হয়নি কো, মানে একটা বিয়ান দেওয়ার পর গা দাঁতের চিন্তা ভাবনা, ঠিক আছে।
এটাও বেশ বড় সড় লম্বা চড়া আছে। আচ্ছা, তো মামুন ভাই তিন নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
তিন নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ খুবই সীমিত দাম, এক লক্ষ পঁচিশ হাজার। জি ভাই, জি এক লক্ষ পঁচিশ হাজার ভাই।
মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে।
জি ভাই,
চলুন বিস্তারিত জেনে নিই।
খুব দেখার মতন একটা।
মামুন ভাই, চার নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা রেড ফ্রিজিয়ানের সাথে জার্সির কস আছে, ঠিক আছে।
রেড ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির ক্রস,
হ্যাঁ অনেকে আবার ফ্লেকভির কস বলবে, আসলে এটা রেড ফ্রিজিয়ানের সাথে জার্সির কস আছে। মানে এসব গরুগুলো আসলে সচরাচর খুবই কম মিলে, ঠিক আছে। আর এসব গরুর থেকে দুধের ইলেকট্রিশিয়ানটা বেশি পাওয়া যায়।
অনেকে বাঙ্গাসও বলে থাকবে আর কি।
হ্যাঁ বাঙ্গাসও বলে থাকে।
আচ্ছা, যে যেভাবে বলে আর কি সব বলতে আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ আসলে আমি ওই কথা বলবো না। জি জি জি, এই একটা দুধের জাত, ঠিক আছে, এই জাতটা হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে। কেউ যদি মানে নিতে পারে সে ব্যক্তি আশা করি যে কখনোই ঠকবে না। এর কোয়ালিটিটা খুবই ভালো, পার্সেন্টেজটা খুবই ভালো। হ্যাঁ এই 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 কালারের গরু আসলে মিলানোটাও খুব কঠিন, একদম রেড কালার।
সেটা ওলান পালানটা দেখি,
দেখান পালান পালানটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব চঞ্চল তো, খুবই সুন্দর।
বাচ্চাটা ঠিক আছে, ঠিক আছে, নিপুল চারটা দেখছি।
হ্যাঁ চারটা নিপিল আর অনেক জায়গা ভাই, দেখছেন দুধের ভ্যানগুলো দেখছেন কি জায়গা, মানে দেখার মতন একটা গরু। এই দেখ থল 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 করছে, মানে ছয় পাঁচ মাসের যে প্রেগনেন্ট গরুর উলান সে উলান এর ভিতরে আছে।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা ভাই নয় মাসের মতো বয়স হবে।
এটা আনুমানিক ন মাস হবে আর কি।
জি জি নয় মাস, আট প্লাস নয় মাসের মতো বয়স হবে।
তাহলে তাহলে এই বাচ্চাগুলো দুধের রেজাল্ট ভালো হয়।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা। হ্যাঁ দুধের জন্য হেভি একটা মানে কোয়ালিটিফুল গরু, ঠিক আছে। কেউ যদি নিয়ে খামার করতে পারে সে ব্যক্তি কখনোই ঠকবে না।
রেড ফ্রিজিয়ান আর জার্সির ক্রস।
হ্যাঁ কস আছে, দুধের জন্য খুবই পারফেক্ট একটা গরু।
আচ্ছা,
এর মায়ের রেকর্ডও অনেক ভালো, একদম খাস গৃহস্থর গরু, ঠিক আছে।
দামটা কেমন চাচ্ছেন এটা?
এটার দাম রাখছে, আমি কোনো দামাদামি করবো না, এটা পঁচাশি হাজার টাকা দাম পড়বে ভাই।
চার নম্বর বকনা বাচ্চাটা পঁচাশি হাজার।
জি পঁচাশি হাজার টাকা। অনেকে হয়তো পঁচানব্বই এক লাখ পাঁচ এমন চাবে, আসলে ওইভাবে আসলে ব্যবসার ইয়ে না। এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা। মানে আমি দাম মানে যেটা না বললেই না, ঠিক আছে, অল্প কিছু সীমিত লাভ রেখে আমি বলে দিলাম। দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে আসলে একটা খামার তৈরি করতে হলে অবশ্যই ভালো জাত মান কোয়ালিটি পার্সেন্টেজ থেকে একটা খামারে গরু ক্রয় করতে হবে, ঠিক আছে। আমি টাকা দিয়ে জিনিস কিনলাম কিন্তু ওই জিনিসের আস্থাটা আমি পাইলাম না, তাহলে তো হবে না। তো ঠিক আছে। তো আসলে অনেকেই প্রোগ্রামে বলে যে আসলে রেডি গরুর দামে সেখানে প্রেগনেন্ট পাওয়া যায়। আসলে রেডি গরুর দামে যদি প্রেগনেন্ট পাওয়া যায় তাহলে ওই কথাটা বলতো না। আসলে এটা হচ্ছে জাতমানের উপরে কোয়ালিটির উপরে একটা গরুর দাম নির্ধারণ হয়। তাহলে ওই গরুর থেকে কতটুকু দুধের আশা করবে সেই জিনিসটা আসলে কাস্টমার বুঝতে হবে, ঠিক আছে।
আবার বলে যে দেড় লাখ টাকায় পনেরো লিটার দুধের গাভী, সেটা তো বয়সই আট দাঁত নাকি?
হ্যাঁ, পনেরো লিটার দুধ হয় তাহলে আধা, ঠিক আছে। আর এইগুলো আসলে যাদের যারা যারা জ্ঞানী আর যারা প্রকৃত ভালো গরু ক্রয় করে, ঠিক আছে, তারাই এই গরুগুলোর মূল্য দিবে ভাই। আর যারা আসলে বুঝবে না জানবে না তারা এই গরুর মূল্য দিবে না। একটা এই গরু যদি একটা খামারে রাখতে পারে, এই গরু যখন প্রেগনেন্ট হবে রেডি গরু, তো এই গরুর দাম হবে আড়াই লাখ টাকার উপরে। তাহলে আপনি এক লক্ষ পঞ্চান্ন ষাট দিক একটা প্রেগনেন্ট চার মাসের নিয়ে যাচ্ছেন, তাহলে ওই গরুটা কিভাবে আশা করেন যে একটা ভালো দুধের গাভী হবে? তো এগুলো কাস্টমার বিবেচনা করে যদি গরু ক্রয় করে তাহলে সেই ব্যক্তি কখনোই ঠকবে না। তো আমি যে গরুগুলো দেখালাম আমার কাছে খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, আর পার্সেন্টেজের দিক থেকে আল্লাহর রহমতে কোনো কমতি নাই। কেউ যদি নিয়ে খামার করতে পারে সে ব্যক্তি ভাই কখনোই ঠকবে না। তো জাতমান দেখে কাস্টমার গরু ক্রয় করবে, তাহলে আমি মনে করি সে ব্যক্তি লাভবান হতে পারবে।